বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। এই চলো আনাহিতা, আবিদ, আসো আসো, এখন আমরা বাড়িতে যাব। হ্যাঁ আসো আনাহিতা, আসো, উঠো, চলো। কেন যাবে না? এখন গোসল করবে, খাবে, ঘুমাবে, আসো। কি জন্য রাতে পড়তে হবে না? আসো, পড়তে বসবে না? আসো, চলো। আর নৌকা বানাইতে হবে না, আবার কালকে বানিয়েও আসো। আনাহিতা আসো, ওই যে তোমার ভাই চলে যাচ্ছে, আবিদ চলে যাচ্ছে। হ্যাঁ ওগুলো কাঁঠাল এখনো ছোট ছোট, বড় হয়ে নেক তারপর। বলো।